চলে এলাম লাইভ। আর আমি আসা পড়ছি অফিস থেকে, অনেক ভালো লাগতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আর আমি আজকে চাঁদ রাত, গতকাল যেমন বলছিলাম আজকে চাঁদ রাত, তো চাঁদ রাত, কালকে ঈদ, কালকে ঈদ না আম্মু? আপনিও বলেন এই কথা, আপনি আপনি বলতেছেন কেন ঈদ? কালকে চাঁদ রাত বলতেছেন কেন? হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, কেউ থাকলে YouTube এ থাকলে জয়েন করে ফেলো, চলে এলাম লাইভ। আর চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করে নেই, কেউ থাকলে চলে আসো, চলে আসো, চলে আসো। মাথার চুল এখন পর্যন্ত ভিজা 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 ভিজা। শেষ খাওয়া?
আমার সব যাবে।
আর একটা রুটি খাবে। তাহলে আপনি হেয়ার ড্রায়ার আছে না, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকান, হেয়ার ড্রায়ার দিয়ে শুকায় ফেলেন চুল। এখন আপনি গোসল তো করছেন দেরি করে, গোসল দেরি করে গোসল করলে চুল তো ভিজা থাকবেই। হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা YouTube এ আছো তারা জয়েন করে ফেলো আমার সাথে গল্প করার জন্য। আর আমি আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই, কারণ অনেকেই এসে আমাকে আমার ইন্ট্রোডাকশন জিজ্ঞেস করে যে তোমার নাম কি, তুমি কি করো, কোথায় থাকো, দেন আর কি অনেক কিছু। আচ্ছা, আমার নাম Shurovi Bahar, সুরভি, আমার চ্যানেলের নাম Shurovi Bahar. আর তুমি আমাকে দেখতে পাচ্ছ, তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমার channel Shurovi Bahar চ্যানেলে। আমি জব করি, ব্যাংকে জব করি। আর ব্যাংকে অনেক দিন ধরে আছি, 7 বছর ধরে আছি। আর আমি এখন অফিস থেকে চলে আসছি, তো এক কাপ চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব, তাই চলে এলাম। যারা আছো তারা বলে দাও তারা কোত্থেকে দেখছো আর কোত্থেকে আমার সাথে লাইভে জয়েন করেছো। আর I hope গরমটা একটু কমছে সবারই, তাই না? সব জায়গাতে বৃষ্টি, আমাদের এখানে এতটুকু এতটুকু বৃষ্টি হচ্ছে। ও ইন্ট্রোডাকশন আরেকটু বাকি আছে। অনেকে জিজ্ঞেস করে আমি বিবাহিত কিনা। আমি বিবাহিত, ঠিক আছে, প্রপোজাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, বিবাহিত। আর পরকীয়া করারও কোনো সম্পর্ক সম্ভাবনা নাই, কারণ আমার পরকীয়া একজনের সাথে করতে পারি, সেটা হলো সালমান খান। সালমান খান ছাড়া আর কারোর সাথে সম্ভব না। সালমান খান, সালমান কি যেন একটা গান আছে, হ্যালো, তো যারা আছো তারা একটু বলো কোথা থেকে আছো, আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা সেটাও একটু জানিয়ে দাও। সেটাও জানলে আমার জন্য সুবিধা হয়। কিন্তু তোমরা আমার সাথে লাইভে থাকো, কিন্তু কেউ কোনো কমেন্টস করো না, কেউ বলো না দেখা যাচ্ছে কিনা, কেউ এটাও বলো না শোনা যাচ্ছে কিনা। আমি কিভাবে বুঝবো যে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা? আমি একা একা কথা বলে যাই। অনেকেই আছো তোমরা রেগুলার আসো আমার লাইভে, আবার অনেকেই আজকে ফার্স্ট টাইম দেখতেছো, তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যদিও কারো লাইক দিতে ইচ্ছা করে না, ব্যাপার না, একদিন না একদিন লাইক করতে বাধ্য হবা। যখন মরে যাব, চলে যাব, তখন সবাই সবাইকে ভালো বলে, সবাই এই মেয়েটা ভালো ছিল, ওই ছেলেটা ভালো ছিল, ওই লোকটা ভালো ছিল, সবাই মরে যাওয়ার পর সবাই বলে ও তো অনেক ভালো ছিল। কিন্তু মরার আগে কেউ ভালো থাকে না, সবাই খারাপ থাকে। বাবু জানা, হাই, হ্যালো। তোমার ডাকনাম নিশ্চয় বাবু, তাই না? বাবু জানা, কিন্তু জানা, জানা কি, জানা মানে কি? আচ্ছা যাই হোক, নাম নিয়ে আর কিছু না বলি। তুমি কোথা থেকে দেখছো বাবু? আল্লাহ, বাবুর নামটা বলতে কেমন কেমন শোনা যায় না? বাবু, বেবি, এখন তো মানে মানুষ প্রেম করতে গেলে এরকম নাম বলে, বাবু, হ্যালো বাবু, বাবু সোনা, খাওক সোনা, বা বেবি, হ্যালো বেবি। থাক ভাই, বাবু বা তোমার ভালো নাম নাই বাবু ছাড়া? আর একটু ভালো নাম। বাবু নামটা সুন্দর, বাট বাবু কেমন যেন শোনা যায়, বেবি বাবু এরকম শোনা যায় আর কি। আম্মু যান, চলে যান, টিভি না চলতেছে, ট্রে নিয়ে যান, উঠেন উঠেন, আমি দিচ্ছি ট্রে। তো হ্যালো, আসসালামু আলাইকুম। যারা জয়েন করেছো তারা একটা লাইক দিয়ে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে দিও তোমরা কে কোথা থেকে দেখছো। আমার নাম সুরভি, আমি সুরভি, আমার চ্যানেলের নাম হলো Shurovi Bahar, আর আমি ঢাকা ডেমরা থেকে, আর আমি ব্যাংকে জব করি, তার সাথে আমি বিবাহিত। সাবিকুন নাহার, খুব সুন্দর নাম। আমার এক বান্ধবী ছিল যার নাম সাবিকুন নাহার ছিল, মিরপুরে, মিরপুর 13 নম্বর আমরা যখন ছিলাম তখন সেখানে ছিল সাবিকুন নাহার, ওর নাম ছিল, ওর পুরো নাম ছিল সাবিকুন নাহার ঋতু, ওকে আমরা ঋতু বলতাম। তো হ্যালো, হাই ঋতু, তুমি তো ঋতু না, তুমি তো সাবিকুন নাহার। আচ্ছা সাবিকুন, তোমার সময় Short নাম আছে সাবিকুন?
ছোট নাম, যেমন আমার আসল নাম হলো সুলতানা রাজিয়া সুরভি। তো আমাকে সবাই সুরভি ডাকে। আমার চ্যানেলের নাম হলো Shurovi Bahar. তোমাকে আমি ঋতু বলে ফেলছি, আমার বান্ধবীর নাম। বান্ধবী কোথায় আছে জানি না, সেই ছোটোবেলার বান্ধবী, ক্লাস ফাইভ পর্যন্ত একসাথে পড়ছি, অনেক ছোট ছিলাম তখন, অনেক ছোট। সাবিকুন না, আমাকে শুধু সাবিকুন বলে ডাকো। ওকে সাবিকুন, ঠিক আছে। নামটা অনেক ভারী বাক্কাম, হিন্দি ভাষায় বলে ভারী বাক্কাম, মানে অনেক ওয়েট, অনেক কি বলবো, অনেক ভারী, হ্যাঁ অনেক ভারী নামটা সাবিকুন। তো সাবিকুন, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? আর তুমি কি আমার চ্যানেলটা আসো দেখো, তুমি আমার চ্যানেলে আমার লাইভগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগতেও পারে, তাই না? আর সবাইকে যে সবার ভালো লাগবে তা তো না। সাবিকুন, তুমি কি করো? পড়াশোনা করো অর হাউস ওয়াইফ, কি করো? আমি হাউস ওয়াইফ প্লাস পড়াশোনা করি প্লাস চাকরিও করি, সব কিছু। হ্যাঁ পারভিন, পারভিন তুমি মিরপুর 13 নম্বর থেকে না? সেদিন এই যে বৃষ্টির রাতে যে কথা হলো, তোমার সাথে আমার সেদিন অনেক কথা হয়েছে, কিন্তু সেদিন। আচ্ছা আমি স্টুডেন্ট, আচ্ছা স্টুডেন্ট, আচ্ছা ভালো। তুমি কিসে পড়ো আর কোথায় পড়ো? ঢাকা থাকো নাকি অন্য কোথাও? ভালো করে পড়াশোনা করো। আর ভালো করে পড়াশোনা করলে টার্গেট কি, মানে লাইফের টার্গেট কি, মানে কি করতে চাও জীবনে? কি মানে একটা আছে যে একটা বড়লোক ছেলে দেখে বিয়ে করব, বিয়ে করে সেটেল হয়ে যাব। আরেকটা আছে যে না, বিয়ে করবো যাকে বিয়ে করি, বাট নিজে কিছু একটা করব, সেটা যাই হোক, ব্যবসা হোক বা চাকরি হোক। তবে আমার যদি মানে family থেকে আমাকে যদি সাপোর্ট করতো, family থেকে, তবে আমি ব্যবসা করতাম, চাকরিটা করতাম না। কিন্তু family থেকে আমার ব্যবসার কোনো সাপোর্ট নাই। কারণ সাপোর্ট বলতে ফাইন্যান্সিয়াল না, কারণ ব্যবসা করার মতো মোটামুটি ফাইন্যান্সিয়াল অবস্থা আমার আছে, কিন্তু সাপোর্ট বলতে এরকম যে পারমিশন দেয় যে আমি আসলে ব্যবসা করব, বিজনেস করব। তবে আমার রান্নাবান্নাটা খুব করতে ভালো লাগে। আমার খুব ইচ্ছে যে আমি যদি একটা রেস্টুরেন্ট দিতে পারতাম, সবাইকে খাওয়াতে পারতাম। মানে খাওয়াতে পারাটা আমার জন্য অনেক ভালো লাগে। আর কাউকে খাওয়াতে পারলে আমার মনে একটা শান্তি পাওয়া যায়। নিজের হাতে রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা যে আমি যদি, I wish আমি একটা রেস্টুরেন্ট দিতে পারতাম।
যেখানে আমি নিজে রান্না করব, নিজে থাকবো, সবাই যখন খাবে, যখন বলবে রান্নাটা ভালো হয়েছে, মানে কত মানে সাথে সাথে একটা থাকে না যে আমরা যখন সিনেমা দেখি আর থিয়েটার দেখি, মঞ্চ নাটক, মানে দুইটার মধ্যে পার্থক্য এটাই, সাথে সাথে অডিয়েন্সের রিয়াক্টটা পাওয়া যায়। তো যখন একটা রেস্টুরেন্ট থাকে, সেখানে যদি ওনার থাকে, সে জানতে পারে ভালো খারাপ সব কিছু। খুবই ভালো লাগে আমার কাছে আসলে এই ব্যাপারটা। ইচ্ছা আছে যে আমি হয়তোবা চাকরি কতদিন করি জানি না, কারণ আমাকে ঠিক 10টা 5টা চাকরিটা পোষায় না। আমি একটা স্বাধীন চেতা কিছু করতে চাই। হ্যাঁ পারভিন বলো, তুমি তো আর কিছু বলছো না। আচ্ছা ভালো কথা, তোমরা কি বিকেলে সবাই চা খাও? আমি কিন্তু এক কাপ চা অবশ্যই খাই, এবং এক কাপ চা ছাড়া চা আমার দিনটা মানে সন্ধ্যাটা পুরো পুরো হয় না। আমার খুব অস্থির লাগে, আমার খুব কষ্ট লাগে, আমি এক কাপ চা আমাকে খেতেই হয়। তো তোমরা কি মানে যারা আছো, যারা আমাকে দেখছো, তারা কি সন্ধ্যা চাটা খাও? আমি সন্ধ্যা চাটা খুব মিস করি, এবং আমার এই সময় বাসায় আসতেই হবে এবং চা খেতেও হবে, এই জন্য আমি বাইরে আড্ডা দিই না। বাইরে আড্ডা দেওয়ার আমার ওরকম ইয়েও নাই। আমার সাথে যারা থাকে সবাই আমার মতোই দৌড়ে বাসায় পালিয়ে যায়। তো তোমরা একটু বলো কে কোথা থেকে দেখছো। এমডি ইফতেখার, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? মাই গড, লক্ষ্মী। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলার আগে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বেশি ভালো আছি, আজকে তো চাঁদ রাত, কালকে শুক্র, অফিস বন্ধ, শনিবার আবার পরীক্ষা। চা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, চলে আসলাম। আর এমনিতে রাত্রেবেলা আমি একবার লাইভে আসি, সেটা 9টা থেকে 10টার মধ্যে চেষ্টা করি। কিন্তু এখন চা খাবো, ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে নেই, দেখি তোমরা কি কেমন আছো, কোথায় আছো, কি করছো। আমি হ্যাপি, আমাকে কেউ ভালোবাসে। ভালোবাসাটা খুব দামি জানো, সবাই ভালোবাসে কিন্তু কেউ মন থেকে ভালোবাসে না, মানে সবাই ভালোবাসে। একমাত্র পৃথিবীর যার ভালোবাসাটা দামি সেটা হলো বাবা মার ভালোবাসা, আর কারো ভালোবাসা দামি না।
আম্মু, আমার চাটা ঠান্ডা হয়ে গেছে। আপনি শুনছেন? একটু 30 সেকেন্ড গরম করে দিলে হবে? একটু দেন না 30 সেকেন্ড গরম করে। আজকে আমি এটা কি বলে, ওডোমস, ওডোমস মশার যে ক্রিমটা আছে না, ওডোমস, ওডোমসটা আমি আজকে লাগাই নাই। এখন আমি পায়ের, আমার টেবিলের নিচে পায়ের মধ্যে মশা শুধু ই করতেছে। আমাদের বাসায় মশা, যদি একটা মশা থাকে সে আমাকে কামড়াবে, যদি দুইটা মশা থাকে সে আমাকে কামড়াবে, যদি তিনটা মশা থাকে সেও আমাকে কামড়াবে, যদি পাঁচটা মশা থাকে সেও আমাকে কামড়াবে, যদি 10টা মশা থাকে সেও আমাকে কামড়াবে। মানে আমি যেখানে থাকি সেখানে মশা থাকে, আমি যেখানে নাই সেখানে মশা নাই। আম্মু আমাকে মাঝে মাঝে বলে, তুই যা, তুই যা, তুই যা, তুই যা। আম্মুর রুমে যখন আমি যাই, তুই যা, তুই যা। আমি কেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমি মানে মনে হয় যেন আমি মেশিন গান কিছু একটা নিয়ে যেতে, তুই যা, তুই যা। আমি আম্মু কি হয়েছে, কি হয়েছে? তোর পিছন দিয়ে আমি দেখতেছি তিনটা চারটা মশা আসতেছে তোর মাথার পিছনে উঠতে উঠতে। হ্যাঁ, তো আমি যেখানে থাকি আজকে এখন আমি ই লাগাতে ভুলে গেছি, ওডোমস লাগাতে ভুলে গেছি। আমি অলওয়েজ বাসার মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ ওডোমস হাতে পায়ে লাগিয়ে লাগিয়ে, এই যে এত সুন্দর করে বসে বসে লাইভ করি না, ওই পায়ের মধ্যে হাতের মধ্যে ওডোমস লাগাই আসে। কিন্তু এখন তো এই কিছুক্ষণ আগে অফিস থেকে আসছি, ওডোমস লাগাতে পুরোই ভুলে গেছি। আমার বাসায় মশা নাই। আমি থাকলে দেখবো মশা চলে আসছে। তুমি যেরকম আমাকে ভালোবাসো, মশা আমাকে এরকম ভালোবাসে, তোমার চেয়ে বেশি ভালোবাসে। মশা তোমার থেকে বেশি ভালোবাসে আমাকে, ঠিক আছে? কারণ আমি যেখানে থাকবো সেখানে মশা থাকবে না তা কি হয়? আমি যেখানে থাকবো সেখানে মশা থাকতেই হবে। মানে আমার মনে হয় আমাদের এলাকায় যদি একটা মশা থাকে সে আমাকে কামড়াবে। আর আমার রক্তের গ্রুপ হলো এ পজিটিভ। আমার হাজব্যান্ড সবসময় বলে, তোমার রক্তের গ্রুপ কি, তোমার এত মশা কামড়ায়? আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। বলে কি তুমি তো, তোমার তো ডায়াবেটিস নেই, তোমার মশা কামড়ায় কেন? তো ডায়াবেটিস রোগের মশা যদি কামড়াইতো তাহলে তো সব ডায়াবেটিস রোগী মশা কামড়ে ডেঙ্গু হয়ে মরে যেত। এটা কি কোনো কথা হইলো? আমার সারাক্ষণ শুধু আমি যতক্ষণ বাইরে থাকি, আমি যদি বাসায় আসার সময় কোনো তরকারিওয়ালার কাছ থেকে তরকারি কিনি, ধরো কোনো ভ্যান গাড়ির সামনে দাঁড়ায় গেলাম, মানে আমার তো সবজি খাওয়ার খুব শখ, সবজি খাওয়ার খুব অভ্যাস। তো আমি ধরো কোনো তরকারিওয়ালার সামনে আমি একটু পা তুলে বসি, কোনো তরকারিওয়ালার সামনে দাঁড়ায় গেলাম, এখন তরকারিওয়ালার বলি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। তরকারিওয়ালা তো এমনি করে তাকায় দেন, আপা আপনার বাড়ি কই? আমার বাড়িতে কি দরকার, আমি এই এলাকারই। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। কি হয়েছে আপা, কি হয়েছে, আপনি এরকম করতেছেন কি, আপনি মৃগী রোগ উঠছে? আমার মৃগী রোগ উঠছে, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন তরকারি। তারপরে মিনিমাম 500 মশার কামড় খাইয়ে আসি। এসে বাসায় তো একদম তরকারি এরকম উড়ায় ফালায়, দুই হাত দিয়ে পা দিয়ে সমানে চুলকাই।
তো এই মশা আমাকে এত ডিস্টার্ব করে, মশা আমাকে অনেক ডিস্টার্ব করে। তো ইফতেখার উদ্দিন, ইফতেখারের পুরো কালকের নাম বলছিল, ডাকনাম ফরহাদ, ফরহাদ, হ্যাঁ মনে পড়ছে। ফরহাদ, তুমি কেমন আছো? আম্মু চা গরম করে দিল। এই যে দেখো ভালোবাসা, এই যে এটাকে ভালোবাসা বলে। আমি শুধু ছোট করে বলছি, আম্মু আমার চাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে, তোমরাও তো শুনছো। আম্মু এই যে ওভেন থেকে চাটা গরম করে নিয়ে আসলো, এটা কেউ দেয় না। এই জন্য বলি, তোমরা যারা আমার লাইভে আসো তোমাদেরকে এই জন্যই বলি যে ভালোবাসতে হলে বাবা মাকে ভালোবাসবা, আর কিছু পাইতে হইলে বাবা মার কাছ থেকেই পাবা, কারো কাছ থেকে কিছু পাবা না। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আসলে আমাকে চা বানিয়ে খাওয়াবা? আমাকে আজ পর্যন্ত কেউ চা বানায় খাওয়ায় নাই, আমার আম্মুও না। আমার আম্মু ছোটবেলা মনে হয় খাওয়াইতো। যখন থেকে আমি রান্না করা শিখছি, আমি খুব ভালো রান্না করি, রান্না করা শিখছি তখন থেকে কেউ আর রান্না করে না। সকালবেলা আমি পোলাও রান্না করি, আজকে সকালবেলা পোলাও রান্না করছি। ভাবতে পারো যে সকালবেলা ঘুম থেকে উঠে পোলাও রান্না করছি। গতকাল <clears throat> সকালে ঘুম থেকে উঠে রান্না করছি হলো খিচুড়ি। আগের দিন আম্মু শুটকি ভর্তা করছিল, আমার শুটকি ভর্তা দিয়ে খিচুড়িটা অনেক ভালো লাগে। কিন্তু যখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর মনে হলো যে খিচুড়ি খাবো, শুটকি ভর্তা আছে, তখন মনে হলো আমি যদি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করি তাহলে আমার অনেক সময় লেগে যাবে। আমি পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। রান্না করে অনেকগুলি মানে বড় বক্স করে এক বক্স নিয়ে গেছি। মানে আমি যা রান্না করি সকালবেলা মোটামুটি অনেক সময় রাখি আম্মুর জন্য, অনেক সময় রাখি না, পুরোটাই নিয়ে গেছি অফিসে। নিয়ে গিয়ে আমি খাইছি। আমার আশেপাশে দুজন থাকে, মানে আমার মানে খুব কাছের মানুষ, আকাশ আর জয়নাল, ওই দুইজন তো আমার মানে আমি যেটা খাবো ওদের না দিয়ে তো খাবোই না, ওদেরকে দিছি। তারপরে আমাদের গানম্যান আছে ব্যাংকের, সোহেল, ও খাইছে। তো মোটামুটি আমরা বেশ কয়েকজন মিলে খাইছি, ভাল লাগছে। তো সকালবেলা উঠে আমি অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠে হয়তোবা মানে ৮টা বাজে ঘুম থেকে উঠছি, তারপরে মনে হয় আমার এখন এটা রান্নাই করতে হবে, এখন আমার এটা রান্না করে নিতেই হবে, এখন আমি এটা রান্না করে নিবই, আমি এখন আর খাবোই আজকে, মানে লাইক এরকম একটা ব্যাপার। তারপর আবার অফিস কিন্তু ঠিক সময় মতোই যাই। আজকে সকালে রান্না করছি হলো পোলাও, গরুর মাংস রান্না করা ছিল ডিপ ফ্রিজে, গরুর মাংসটা বের করছি, ওভেনে গরম করে নিছি। আর তার সাথে নিছি হলো গলদা চিংড়ি, বড় চিংড়ি, গলদা চিংড়ি দো পেঁয়াজা করা ছিল নর্মাল ফ্রিজে, গলদা চিংড়ি একটা, গরুর মাংস এক পিস, আর হলো পোলাও। আজকে দুপুরের লাঞ্চ আমার। মন চায় তোমার চুলগুলো, না আমার চুল বেনি করে দিও না, আমার চুল আমি বেনি করতে পারি না, আমার মাথা ভারী ভারী লাগে, আমি খোপা করতে পারি না, বেনিও করতে পারি না, মাথা ভারী ভারী লাগে।
বেনি দেখো, আমি বেনি করি। আমার জানো, আমার কিন্তু চুল আঁচড়াতে হয় না, আমি দুইটা বেনি করি। আমার বেনি, আমার চুলের পিছনে যখন সব লাগছো, আমি দুইটা বেনি করে ফেলি দেখো। কিন্তু আমাকে না এলো চুলই ভালো লাগে। ধারণা তো যে আমি কিছু পারি না, আমি সবই পারি। দেখো বেনিটাও হয়ে গেল। বৃষ্টি হচ্ছে। বেনিটা কোন পর্যন্ত যাবে শেষ পর্যন্ত দেখতে পারবা? এখন করতেছি, কিছুক্ষণ পরেই খুলে ফেলবো, ঠিক আছে? কতটুকু হয়েছে বেনির লম্বা দেখো। ব্যাস, এক চুল খোলা থাকবে, এক চুল বেনি থাকবে, নতুন স্টাইল হয়েছে। খুশি, হ্যাপি, নাও হ্যাপি। এক চুল খোলা থাকবে, এক চুল বেনি করা থাকবে। কতটুকু হয়েছে বেনি? বেশি বড় না, অল্প বড় হয়েছে। এরকমভাবে গলায় ফাঁসি দেওয়ার মতো আর কি। এই এতটুকু বড় হয়েছে, এটাও করে ফেলবো। পরে বলো না যে আমাকে এলো চুলে, এই যে খোলা চুলে ভাল লাগে, ঠিক আছে? পরে কিন্তু বলতে পারবো না। আমার চুল আঁচড়ানো লাগে না। আমার চুল এই যে দেখো, আমি অফিস থেকে আসছি, আমি কি চুল আঁচড়াইছি? আমি যে অফিস থেকে আসছি, আমার কি সারাদিন কোনো খাওয়া দাওয়ার কাজ নাই? আমার বাসার দুনিয়ার কাজ, আমি কি চুল আঁচড়াই? আমি চুল আঁচড়াই এক সপ্তাহ পর পর, শ্যাম্পু করে এমনি চুল ঝাড়ে টেড়ে অফিসে চলে যাই, কিন্তু চুল আঁচড়াই না। খুশি, হ্যাপি, নায়িকা সুবর্ণা মোস্তফা লাগতেছে। ওকে, সুবর্ণা মোস্তফার মতো লাগতেছে। এই যে বেনি হয়েছে দুইটা, ঠিক আছে? আমার চুল দেখতে খোলা দেখতে ইচ্ছা করে না, যাও বেনি করে ফেললাম, দুই বেনি। হ্যাপি নাও? আমার কাছে চুল ভারী ভারী লাগতেছে, সরি। আমি মাথা চুল বেনি করতে পারি না, আমার খুব কষ্ট লাগতেছে এই মুহূর্তে। আমার বেনি করা লাগবে না। আমার চা আবার ঠান্ডা হইতেছে, আর ঠান্ডা করার দরকার নাই।
কারণটা কি? রাতে মিস করো কেন? দিনের বেলা মিস করবা। একটু একটু বৃষ্টি হয়। উফ, একটুখানি বেনি করছি তাতেই মনে হয় যেন মাথা ভারী হয়ে গেছে। আমি ছোটবেলায় খুব বেনি করতাম, ক্লাস 6-7 পর্যন্ত। আম্মু ক্লাস 7 পর্যন্ত আম্মু দুই বেনি এরকম করে, এরকম একদম, মানে এই বেনি এইভাবে, এই বেনি এইভাবে, এই বেনি এইভাবে, এরকম কইরা এখান দিয়ে ব্যথা পাইতাম, এরকম এরকম করে আম্মু, মানে ছোটবেলা মনে হয় যেন মানে আম্মু সারাদিনের যে আব্বুর সাথে ঝগড়া জিদ মনে হয় যেন সব আমার চুলের উপর দিয়া নিতেছে, এরকম এরকম করে বেনি করতো, কত ব্যথা পাইতাম। ক্লাস 7 পর্যন্তই আম্মু বেনি করে দিছে। এরপর আম্মু বেনি করে নাই, আমারও অভ্যাস শেষ। তারপর আমি তেলও আজকে কত বছর, প্রায় 10-12 বছর আমি চুলে তেল দিই না, না আরও বেশি হতে পারে। ক্লাস 7, 8, 9, 10-এর পর আমি আর তেল দিইনি মাথায়। আম্মু একা একা টিভি দেখতেছে, আম্মুকে একটু সময় দেওয়া দরকার। সুবর্ণা বাহার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের সবার? তোমাদের কারো কোনো খোঁজ খবর নাই, ফোনও দাও না তোমরা, তোমরা কোনো খোঁজও নাও না, তোমরা কোথায় চলে গেছো? কি খাচ্ছ? কিচ্ছু খাচ্ছি না, তেমন কিছু খাচ্ছি না। এই যে চা খাচ্ছি, তাও এটা আম্মু আরেকবার গরম করে দিচ্ছে। এইটা এতটুক ছিল, খাইতে খাইতে এতটুক হয়েছে, ঠান্ডা হয়ে গেছে কথা বলতে বলতে। তারপরে এই যে চা খাচ্ছি, দুধ চা, এই এতটুক হয়েছে, ঠিক আছে? তেমন কিছু খাচ্ছি না। তেমন কিছু খাইলে সেটা তো দেখায় দেখায় খাইলে সবাই তো আমার পিটাইবো, তো কি দেখো দেখো ইয়ে ইয়ে লাইভে খাবার খায়।
United Tower, United Tower, United Tower, তোমার নাম কি? কি খাচ্ছ দিদি? এত সুন্দর করে বলছো, কিন্তু এই টাওয়ার কেন তুমি? আমাদের বাসার চা হলো স্পেশাল চা। দুধটাকে ঘন করে তারপরে চা রান্না করা হয়। যতক্ষণ পর্যন্ত উপরে মালাই না পড়ে ততক্ষণ পর্যন্ত সেই চা কেউ খেতে চায় না। তো পরে আবার আসবো, তোমাদের সাথে গল্প করব। 9টা থেকে 10টার মধ্যে আসবো আর কি, 9টার পরে আসবো, 10টার মধ্যে আসবো। তো ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা, আল্লাহ হাফিজ। তুমি চাঁদ, আমি চাঁদ, ঠিক আছে, আমি চাঁদ। সূর্য, সূর্য গরম, চাঁদ ঠান্ডা। আল্লাহ হাফিজ, টাটা, টাটা। আম্মু, আমার চা খাওয়া শেষ।